নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে একটা বিশেষ দিন। তো আজকের দিনটা সত্যি আমাদের কাছে খুশির দিন। আজকের দিনে আমার মেজো পিসির নাতি হয়েছিল, মানে আমাদের সঞ্জিত দাদার ছেলে। আমরা যে দেখতে গেছিলাম সেখান থেকে ব্লগটা শুরু হয়েছিল, সেই দেখিয়েছিলাম। আজকে সেই ছোট্ট বাচ্চাটার জন্মদিন। কিভাবে একটা বছর কেটে গেল এই পুচকুটাকে নিয়ে বুঝতেই পারা যায় না। বাচ্চারা কিভাবে যে একটু একটু করে বড় হয় কখন বোঝাই যায় না। আর এই সময়গুলো চলে গেলে আর কখনো ফিরে আসবে না এই শৈশব বেলাটা। তো পুচকুর আজকে এক বছর, তোমরা আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইভাবে যেন প্রত্যেকটা বছর ও পার করতে পারে ভালোভাবে, সুস্থভাবে, আর ভালো মানুষ হতে পারে। চিনি কার জন্মদিন আজকে? বলো ভাইকে হ্যাপি বার্থডে ভাই। বলো বলো ভাই তো এখনো বুঝতে পারে না যে ওর জন্মদিন হচ্ছে বা কি হচ্ছে, ও কিছুই বুঝতে পারে না। তো ওদের ভিতরে অন্নপ্রাশনটা নেই পিসিদের ভিতরে, তার জন্য জন্মদিনটা একটু বড় করেই পালন করা হচ্ছে। অন্নপ্রাশনটা বাড়িতে সবাই মিলে করা হয়েছিল, তো আজকে জন্মদিনটা এবার একটু বড় করেই করা হবে। সব পিসিরা আসবে, এবং কি আমার দিদিও এসছে বাড়িতে, আমাদের চিকু সোনা এসছে। তোমাদের চিকু সোনা, আমি, দিদি সবাই মিলে আমরা যাব। দিদিরা ওইখান থেকে যাবে, তার জন্য ভিডিওটা শুরু করলাম যেন পুচকুর এই স্মৃতিটা, মানে এই জন্মদিনটা ও বড় হয়ে দেখতে পারে বা সবার মধ্যে একটা স্মৃতি থাকে। আমার দিদি সবাই, পিসি সবাই মিলে আনন্দ করবো খুবই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো আজকে আমার সব পিসিরা যাবে, সঙ্গে সঞ্জিত দাদার পিসিরা, অনেকে আত্মীয় সবাই মিলে অনেক মজা আনন্দ হবে। ঠাকুমা কিন্তু একদম ভোরে ভোরে বেরিয়ে গেছে। ঠাকুমাকে কালকে রাত্রে বলেছি তোমরা তুমি ভোরে চলে যাও, পিসি যেতে বলেছে। তো আজকের দিন ভেবেছিলাম একটু রোদ হবে বা রোদ ঝলমলে থাকবে, তাহলে না ভালো লাগে, কিন্তু আজকেই দেখলাম একদম অন্ধকার হয়ে গেছে। এখন সাড়ে দশটা বাজে, কেউ বলবে না।
কুদ্দুস এই দিন হয়েছিল, এই দিনও অন্ধকার ছিল।
হ্যাঁ, মানে পুচকু যেদিন হয়েছিল সেদিনও কিন্তু এরকম ছিল। আমরা যেদিন দেখা করতে গেছিলাম সেদিনও এরকম ছিল। তো যাই হোক, আজকের দিনটা দেখো মনে হচ্ছে রোদ উঠবে একটু পরে, তো আমরাও যাবো একটু পরে, আস্তে আস্তে বেরিয়ে পড়বো। শীতের বেলা তো চলে যাচ্ছে, মানে মনে হচ্ছে এই যে রেডি হবো রেডি হবো, তো তাড়াতাড়ি করে এবার স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তোমাদের একটা জিনিস দেখা, দেখো আমাদের কাগজ ফুলটা হয়ে গেছে, ওই যে ওপরে হয়েছে গেটে, আর এই দেখো নিচ থেকেও শুরু হয়েছিল। এই ফুলটা কিন্তু বেশি দিন টাইম লাগে না হতে, বলো তাড়াতাড়ি হয়েছে। এই এই দিকে হয়েছে,
শীতের সময় হয়ে যায় তাড়াতাড়ি। এদিকে হয়েছে, এই যে এখানটায়,
এটা পাতাই বলো ফুল কি, এই যে অনেকই হয়েছে, ওই যে ওই দিক থেকে হয়েছে।
এই যে হয়েছে এখানটায়।
এবার শুধু এটার জন্য উপরে ঝাঁকড়া হয়ে যায়, ব্যাস দেখতে ভালো লাগবে। ওইটা উঠে যাবে আস্তে আস্তে, দেখো অনেকটাই উঠে গেছে কিন্তু। আর ওইখানে আবার অনেকটাও ফুলও হয়ে গেছে।
এই বছর হয়ে, এই বছরটা টাইম লাগবে, তারপর সামনের বছর বৃষ্টিতে দেখবে উঠে যায়।
আমাদের ফুল বাগানেও কিন্তু অনেক রকমের এখন ফুল হয়েছে এই বছর, মানে অল্প কিছুই লাগানো হয়েছে, তাও কিন্তু অনেক রকমের ফুল আছে। সবজি তো দেখিয়েছি, সবজির ভিতরে আবার কিছু ডালিয়া ফুল গাছও লাগানো হয়েছে। এই যে এই যে এখনো ফুল ফোটেনি, এই গাছগুলো না অনেকটা বড় হয় না, তুমি জুতো পরোনি।
এই ফুটছে ওটা,
এই দেখো এইটা কি কালার হবে বলো তো?
এটা বেগুনি বেগুনি টাইপের হবে মনে হয়।
হুম, ভিতরে আবার সাদা সাদা হয়, এরকম বড় বড় ফুল হবে।
বেগুনি বেগুনি
আর এই যে গাঁদা ফুল গাছ আছে এখানে, রক্ত গাঁদা। আর এখানে কিন্তু অনেক রকমের গোলাপ ফুল গাছ আছে। এই যে একটা লাল, এখানে হলুদ আছে, অরেঞ্জ কালার আছে, অনেক রকমের। এখন না ফুটলে বলা যাচ্ছে না কোনটা কেমন। আর এই যে তারা গাঁদা, এটা বাবা নিয়ে এসেছিল। ফুলটা কিন্তু একটা পুরো লাল ছিল, এই যে এই দুটো ফুল দেখো পুরো লাল।
আর দু কালারের হয় এখানটা,
হ্যাঁ, কিন্তু এইটা আবার দেখো একটু লাল লাল আর অরেঞ্জ কালার, পুরো লাল।
ওটা হয়ে যাবে লালই হবে।
এটা কি গাছ,
ওটা একটা কি ফুল বলে আমি ঠিক জানি না, এই দুটো ফুলের নাম আমি জানি না ঠিক।
কি নাম যেন বলেছিল বাবা, ভুলে গেছিলাম। এগুলো কিন্তু একই ফুল গাছ, কিন্তু ফুলগুলো আলাদা আলাদা। তোমাদের কারো যদি এই ফুল গাছগুলোর নাম জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো ফুলটা কি সুন্দর, ওইটা সাদা, তার সাইডে বেগুনি বেগুনি।
বেগুনি বেগুনি।
হুম, আর এটা পুরো এক কালারের। আর এদিকে কিন্তু এই যে হাজারি গোলাপ, দেখো এখন কিন্তু ঝরে যাচ্ছে, আবার একসঙ্গে হবে, কারণ অনেক দিনই ছিল কিন্তু ফুলটা বাবা নিয়ে আসার পর থেকে। এই যে একটা, এই যে একটা, ওই যে গাঁদা ফুল গাছ, রক্ত গাঁদা, সবকিছু আছে। এই যে রক্ত গাঁদা এইটা বলে। আর আজকে কিন্তু আমাদের দোকানটা একটু বন্ধ রেখেছি, কারণ আমাদের এখানে পুজো হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে স্কুলে।
মা,
তো দুদিন ধরে একটু দোকানটা কম চলছিল, আজকে অনুষ্ঠান আছে, ওই জন্য আজকে দোকানটা একটু বন্ধ রেখেছি।
মামা,
সবাই মেলা দেখতে যাচ্ছে তো, তো এদিকে তো বিক্রি বাট্টা খুবই কম, মেলা হয়ে যাচ্ছে একভাবে, তার জন্য দোকানটা বন্ধ রাখলাম। আর আমরা তো এক জায়গায় যাবো পিসি বাড়িতে, আমাদের সোনার কাছে। তো সোনার দিনটা স্পেশাল করতে আরো, সোনা তো এগুলো কিছুই বুঝবে না আমরা জানি, তাও আমরা সবাই গেলে সোনা কিন্তু অনেক মজা পাবে। চিনি দেখো কি দুষ্টুমি শুরু করছে। এটা কার ঘর? তোমার ঘরে তো চাল ফাল উড়ে গেছে, চাল উড়ে গেছে।
টেন্ট হাউস।
হ্যাঁ চিনির ঘরে দেখো, চিনি পাপার আমি মিলে বানিয়েছি ঘরটা চিনির জন্য। তোমার ঘর ভালো লাগে? হ্যাঁ, ওর একটা সুইমিং পুল আর চাল, এই যে কি ভালো লাগে। কিন্তু সুইমিং পুল দিলেই ও জলে সারাদিন খেলা করবে, ওই জন্য এনে দেওয়া হয় না। কিন্তু ওর ভাই আছে,
আমি সুইমিং পুলে জলের মধ্যে নাপ দেবো, তাই আমি যখন বড় হবো তারপর সুইমিং পুলে নাপ দেবো।
হ্যাঁ লাভ দেওয়া দিয়ে ঠান্ডা লাগবে। তুমি একটু ব্যায়াম দেখাও তো সবাইকে, কিভাবে ব্যায়াম করো একটু দেখো।
না
চিনি না খুব সুন্দর ব্যায়াম করতে পারে, দেখো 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 দেখো। তারপরে হ্যাঁ যে পাটা এরকম করো, মাথাটা দেখ ঠেকাও এখানে, এবার এইভাবে দেখাচ্ছিল না দেখাচ্ছে, এই দেখো। হ্যাঁ তারপরে আর দেখাও, আর উঠে দেখাও, আবার অন্য ব্যায়াম দেখাও। বসো বসে পড়ো, বসো বসো বসো। হুম, পা সোজা করো, পা সোজা করো, ওই পা সোজা করো, এখানে হাত দাও, এখানে, আর মাথাটা এইখানে দাও, মাথাটার নিচে। হ্যাঁ
ঠিক আছে,
ব্যথা করছে। আমার আমার মাকে বলে কি তুমি ব্যায়াম পারো না তো ওই জন্য তুমি মোটা।
ও এগুলো একলা একলা করে আমার।
থাকবে। তো আমরা এই যে রেডি হয়ে পড়েছি, এখন চলো যাওয়া যাক। আমাদের আমাদেরই মনে হয় দেরি হয়ে গেল, আমার দিদি ওইদিকে পৌঁছে গেছে। তো আমরা এই যে রেডি হয়ে বেরাচ্ছি, চলো সবার সঙ্গে গিয়ে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমাদের চিনিবুড়ি ওই যে রেডি হয়ে উঠে পড়েছে।
আর দেখতে থাকুন, হয়তো বিশাল মজা হবে আজ, বিশাল আনন্দ করা যাবে। মাইক ফাইক নিয়ে এসে দেখলাম, সকালবেলা গেছিলাম আমি মাংস আনতে, বাজার টাজার করে দিয়ে আসলাম। আপনারা দেখতে থাকুন, খুবই মজা হবে আজকে।
কোথায়
এই তো কুদ্দুস গবেরি গেছিলাম আমি।
চলো চলো বসো বসো।
মিথ্যে কথা।
তো চলে এসেছি, চলো। চিনি তো বেশ এক্সাইটেড ওর দাদাকে দেখার জন্য, চিকু দাদাকে।
কিসের আওয়াজ?
Dance dance.
Chiku ready? কে তুমি কখন এসছো?
অনেক কালকে কালকে কালকের পরের দিন ভিডিও করছো?
কালকে এসছো? ওরে বাবা, হ্যাঁ
আবার উড়ে গেছো? এত ঠান্ডা আসার সময়।
অনেকদিন পরে এই চিকুকে বললাম, এসছে কালকে মেলা টেলায় গেছিলো, আমার সঙ্গে দেখা হয়নি। আমি তো গাড়ি ভাড়া ভাড়া মারছিলাম, যার জন্য দেখা হয়নি। এই যে আজকে দেখা হলো, তাই না? আজকে বিশাল মজা করবো আমরা, না? ড্যান্স ফান্স করতে পারো তো? ড্যান্স কেন? আমি তুমি দুজনে একসাথে ড্যান্স করবো, ঠিক আছে? ঠিক আছে, না তুমি আমি ড্যান্স করবো।
বন্ধ হয়ে গেছে।
কতদিন তোমার দেখিনি,
ওদি তোমার কেমন আসলে?
আমি কিছু তোরাও না দিচ্ছি।
একটু খেলাই খেলাই
কতদিন দেখিনি তোমারে।
বাবা ঘুম থেকে উঠলো নাকি?
তোমার একটু ফেলাই দেবে ভাবছে। আমি কিছু দাদা কয়দিন নিরামিষ খেতে গেছি, গায়ে বল নাই, তুমি ফেলা দিন করে যাবে।
আমি একটু ফেলাই দেবো তো পারলাম না।
পিসি কখন এসছো?
এই তো এই মাত্র।
ওরে এই তো এসছো, আর কেউ আসেনি?
আর আসছে না কেউ।
বাবার দ্বারা যাবে।
পুলিশ পুলিশ দেওয়া যাচ্ছে।
তাহলে দিদির একটু কলে উঠে দেখা তো দাদা, কিরকম মোটা হয়েছে?
আসো আসো, কোনো জন্য টিচার আসো।
পারবি বলে তুমি পারবা না রে মা,
পারবা না? না আমি পারবা না, এই পারবি
হ্যাঁ
দেখতে দেখতে পারি নাকি বল? না এটা বুঝে দাও, এ পারে নাকি দুজনটা দেই।
আরে আরে দাদা টাই ফেলাস নি দাদা বল লাই, কয়দিন নিরামিষ খেতে গেছে শশী গেল তো তুই ফেলা তো পরে মাথা ফাটি যাবে নি।
তা আমি কি করবো? আমি কি করবো? হ্যাঁ, ও কি করবে? ও কি করবে?
এ কি সুন্দর পাতলা হস করে কলে নেওয়া যায়।
One two.
এ অপু এসছে নাকি? না গাড়ি কার?
তো এখানে কিন্তু সবাই এসে লেগে পড়েছে কাজে, মাও কিন্তু লেগে পড়েছে। দেখো এই যে ওই যে ঠাকুমা কাজ করছে, দিদি আর এদিকে ম্যাডাম এসে বসে আছে, আর ওঠে না। ওরা যতই দেখি ঠান্ডা লাগছে বলে ওঠা যাবে না নাকি, ওইখানেও বসে আছে।
পুচকুর ঠান্ডা খুব লেগেছে না বাবা?
আমাদের পুচকু ঠান্ডা লেগেছে। আরে দেখো এই পুতুলটা কিন্তু চিনির মণি দিদা দিয়ে গেছিল, মানে পিসি দিয়ে গেছিল এই পুচকুকে। তো আজকে এই যে নিয়ে এসছে চিনি। না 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 বাবা না, ও ফুল খাবে, দেখো চিনির ফুল খাওয়া দেখেছে,
তুমি আমার কাছে আসো, আসো।
ফুল খানো। ওই দেখো দেখো ওই দেখো কি সুন্দর ফুল হয়েছে, ফুলটা দেখো, ওই
হ্যাঁ বড়াকুল, এটা আমি এর আগের বার এসে দেখে গেছিলাম।
দেখো কি বড় বড়। এই দেখো পুচকুর আছে, আবার একটা খাওয়া গেছে দেখো।
চিনির তো মনে খাওয়া হয়ে গেছে একটা, একটা না দুটো, এটাও খাচ্ছে।
বাবা কই বাবা বকা।
এ বেশি মাংস ধুয়ে টুয়ে চলে এসছে। এই দেখো ডেকোরেশন হচ্ছে, বেলুন দিয়ে সাজাচ্ছে দেখি।
হ্যাঁ
ও বাবা বেলুন নেবে বেলুন।
আমি এই মাংস জন্য বসে রয়েছি, মাংস আসলে ধোলাম।
এই দেখো কি গো এটা বার্থডে বয়ের মা,
মা, ওই যে বাবা, ওই যে বাবা।
এই যে বলে হ্যাপি বার্থডে, মাকেও বলে হ্যাপি বার্থডে।
তো এখন যাচ্ছে যে পুচকুর জন্মদিনের জন্য মিষ্টি আনতে। এই যে দাদা আমি, দাদা আমি, জিতু তিনজন মিলে যাচ্ছি। এখানে পাশাপাশি আস্তলনগর। তো সবাই মিলে একটু কাজে লেগে হেল্প করতে হবে অবশ্যই। এখন সব সাজানো হচ্ছে এই যে। তো চলুন নিয়ে আসি মিষ্টি, তারপর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সব সময় আজকে আর আরো মজা আছে। ছোট পিসি এখনো আসেনি, এসে টোটো ঘুরিয়ে নিয়েছে, মিষ্টি নেওয়া হয়ে গেছে। টোটো ড্রাইভার ঠিক আছে আমাদের, ঠিক আছে তো ড্রাইভার? কিন্তু মাঝে মধ্যে আমাদের আবার ডিরেকশন দিতে হচ্ছে, এদিকে যাও ওদিকে যাও।
তোরা আইছিস আমার পিসি বাড়ি দেখাবো, আয় দেখতে আয় দেখতে। চলো দেখি ওনার পিসি বাড়ি দেখি।
দেখ কি সুন্দর বাড়ি বানাচ্ছে, গেটটা।
কি সুন্দর ফুল হয়েছে দেখো না,
হ্যাঁ,
শীতের এই গাঁদা ফুলগুলো দেখলে সব থেকে ভালো লাগে।
দেখ বেশ সুন্দর হয়েছে কিন্তু না, মানে একরকম হয়নি, ভিতরে লাল।
হ্যাঁ লেবুগুলো দেখ,
এই দেখ,
ও আচ্ছা,
দারুণ ফুল হয়েছে। এগুলো কি কাগজ ফুল না?
হ্যাঁ আমাদের বাড়ি গেটে হয়েছে দেখেছিস?
এই কালারটা বেশি ভালো লাগছে।
এই দেখ
এই দেখ, এসে বেগুনি ফুল হয়েছে।
এই এই লালটা, এই এই কালারটা এত সুন্দর
এই এটা দেখো,
চন্দ্র সব
না,
এই যে আমাদের বাড়ি হয়েছে গেটে।
ইয়ে সব হলুদ চন্দ্রমল্লিকা,
এই এই কালারটা বেশি সুন্দর। হ্যাঁ এটা বেশি সুন্দর।
ফুল ভরা ঘর।
এই যে দেখো ওই পাশে ওই পাশে ফুল, কি সুন্দর।
ওইটা
এই ফুল লাগিয়েছো না তুমি?
হ্যাঁ, এটা লাগাইছি।
এই যে ইয়েলো চন্দ্রমল্লিকা, সব হলুদ চন্দ্রমল্লিকা।
এই ভিতরে লাগাই।
আর এগুলো তো আমাদের ঘরে আছে।
হ্যাঁ, তারা নেবো কবে?
কোনগুলো? এটা চন্দ্রমল্লিকা।
আমি বললাম কি জানো, দিদি বললো কি খাবি? আমি বললাম এই দিয়ে সব কিছু খেতে ইচ্ছে করছে, একটা একটা করে সব নেই। দিয়ে আবার একটা একটা কিনেছি। আমি বলছি তুই একটু খাবো না এখান থেকে, তখন খালি একটু দিবি। হ্যাঁ খালি দে দেবে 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 দে।
আমি কিছু দেবো না।
মুখ চলছে। আবার একটা ফুচকা ঠাকুমা খাওয়াবে।
দে দে দে।
এই এই একটা খাচ্ছি চিনির খাবার, ফুচকা দেখে এই খাবারটা ফেলে দিয়েছে, এখন আমাকে দিয়ে দিচ্ছে।
দেখো সবার হাতে খাবার, আবার ফুচকার জন্য লাইন দিয়েছে, ঠিক আছে? তো আমি না কিন্তু সবাই খেতে দেন।
এটা এটা আমার ঠাকুমা ট্রিট দিচ্ছে,
ফুচকার জন্য সবাই লাইন দিতে পারে, বিশেষ করে মেয়েরা।
ও খাইয়ে পারে নাই আমার দেশে, ওর মাইয়ে খাইয়ে পারে নাই, এর দিল আর দোষ আমাকে না।
ঠাকুমা তুই চুরমুড়ি খাওয়াবে আমাদেরকে। হুম,
ঠাকুমা আজকে ট্রিট
হ্যাঁ
ট্রিট দিচ্ছে, ট্রিট ঠাকুমার জন্মদিনের খাবার,
দিচ্ছে।
হ্যাঁ,
আগের বছরের,
আসছে বছর আবার হবে,
বছর বছর।
আসছে বছর আবার হবে।
ও এই ইনি তোমার পিসি?
হ্যাঁ, এই যে আমার পিসি, ওই যে আমার বিটার বউ, ওই যে দুই নাতি, এই যে নাতি জামাই। তা আমি কইছি আমার পিসি বাড়ি বেহাই নিয়ে এসে ওই ওই ফুল গাছটা কইলে গাড়ি
ওই কাকা একদম ঘন করে করে মারো, ঠিক আছে, ভালো করে বানাও। কাকা আবার সবজি বিক্রি করে।
আমি হাতিয়ে নেবো, ওই বালতি ধরে দিয়ে দাও আমার।
সেরকমই দিল কাকা আমার।
লঙ্কা
বুঝলে?
হয়েছে লঙ্কা, লঙ্কা মুঠো হচ্ছে না, লঙ্কা দিয়েছে।
আমি খাবো না,
লঙ্কাটার গালে
দাও একটু সরস্বতী, সরস্বতীর গালে একটু দাও, সরস্বতীর গালে।
দেই কয়দিন
জল নাই, চল।
এ কেমন বাঙি ছড়িয়ে দিছে।
হুম,
এটা চুরমুড়ি, চুরমুড়ি।
চুরমুর করে দিয়েছে।
তবে কলকাতার চুরমুড় আলাদা দিদি, তাই না? ওখানটা আলাদা রকম চুরমুড় হয়,
কিরম
ওখানটা আলাদা হলে আমার মনে হয় আমার গ্রামেরটাই বেশি ভালো লাগে। এখানে টক বেশি, ওখানে টেস্ট অন্যরকম, এখানে টেস্ট অন্যরকম।
তবে ওখানে টেস্ট আলাদা রকম দেয়।
আমরা ছোট থেকে এখানে খেয়ে অভ্যস্ত, তো আমাদের মনে হয়, আমার মনে হয় বিশেষ করে এখানেই ভালো লাগে।
লঙ্কায় লঙ্কায় সব হু হু করছে।
আয় একদম খেতে চলে যায়। চিনি জল খাবে
হুম,
ভালোই লাগছে তো।
আমার কথা
তো এখন প্রায় চারটে বাজে, আমরা কিন্তু দুপুরে খাওয়া খাইনি। এইগুলো খেয়ে আবার যে কিছুটা ভাত খাবো, নাহলে অ্যাসিড হয়ে যাবে। আমি কিন্তু এই একটাই নিলাম, আর খাইনি। এত ঝাল হয়েছে কি বলবো। ওইখানে গিয়ে দেখি কি কি রান্না বান্না হয়েছে আর কি করছে সবাই।
ও চিনি ঝালে মরে যায়, আমি ঝালে মরে যাই।
আমরা তো অনেকক্ষণ বেরিয়েছি।
অনামিকার জন্য এটুকুন দেখো।
গুলো মারে
আরে ওইটুকুনি তো হয়েছে, আবার কি সবার
ওই আমার পেট ভরে গেছে বন্ধুরা, আবার পেটটা ভরে যাচ্ছে। দেখিস সবাই তোর কথা বলো।
ও কিন্তু ভাত ভাত খেয়ে নিয়েছে আগে, কারো কিছু কয় নাই।
এই
এই রে,
এই তোর অবুঝ বাচ্চাটা কত মনে
বড় মাসি গেছে আমি একটু দাইয়া
ও দেয়া সব গেছে, কি ঝগড়া করে দেখো মুখ।
না বড় মাসি গেছে আমাকে আনতে
গেছে,
ওই তো পিসি রেখে দিয়েছে ওই দিদির জন্য। সব ঠিক আছে, যে যার মনের একটা ভালোবাসার টান।
তো এই যে পুচকুর সব ডেকোরেশন হচ্ছে, যেখানে কেক কাটা হবে। ওই যে ওইদিকে দেখো কি সুন্দর করে ডেকোরেশন হয়েছে। আর এদিকে আরো লাইটিং হচ্ছে, যে লাইট গুলো লাগাবে। আর এই যে আমাদের চিনি রাত্রের জন্য রেডি হয়েছে। ঠিক আছে চিনি, দেখো আগে সবাইকে কেমন লাগছে। চিনিকে কেমন লাগছে জানো, পিঙ্ক পরি হয়েছে। হাত ঠান্ডা হয়ে গেছে।
ভাইরা বোনেরা, এই দেখো আমার ছেলে আজকে এখন ভাত খাবে, এই যে জন্মদিন। এই যে আমার কাঞ্চন মল্লিক, দেখছো? এই যে আমার অমিতা ভক্তম,
অমিতা ভক্ত।
আর ওই যে মেজোটা না, যার ছেলের, ওটা হচ্ছে আমার উত্তম কুমার।
এই যে উত্তম কুমার,
এই যে আমার উত্তম কুমার, এই দেখো। এই যে আমার উত্তম কুমার।
সবার উপর দেখো। জিভ দোলাই।
ভালো লেগে যাবে।
নন্দ তোমাকে সাথে ফটো।
ওরে দিয়ে চলে আসো।
সৃজন সৃজন টুকি
আজ।
চেনটাই আটকায় নাই, এই চেনটা চেনটা আটকায় দাও।
তো অনেক রাত হয়ে গেছে খাওয়া দাওয়া করতে, এখন খাওয়া দাওয়া করে টোরে বাড়ি যাচ্ছি। মানে শীতের সময় মানে রাত হয়ে গেলে তো মানে একটুতে অনেক রাত হয়ে যায়, আর সত্যি আজকে রাতও হয়ে গেছে। দিদি চলে গেছে বাড়িতে, তো এখানে একটা ভাই যাচ্ছিলো, ও ভাইয়ের সঙ্গে পাঠিয়ে দিয়েছি দিদিকে। রাত্রেবেলা দুজনে যাবে, চিকু আর দিদি এসেছিলো। তো আমরা এখন বাড়ি যাবো আস্তে আস্তে, সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আজকে কিন্তু দারুণ মজা হয়েছে, অনেকদিন পরে সবাই একসঙ্গে হয়ে কিন্তু দারুণ মজা করলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার পুচকুর জন্য অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও যেন ও ভালো ভালো হতে পারে, ভালো মানুষ হতে পারে। মানে ঠান্ডায় নাক মুখ বন্ধ হয়ে আছে, কি বলবো জানি না। ওই মাঠে যাওয়ার সময়, সরস্বতী বাড়ির মাঠে যাওয়ার সময় এত ঠান্ডা হাওয়া ছিল, তখন আমি ভিডিওটা করতে পারিনি, করলে মনে হয় বেশি ভালো হতো, দেখাতে পারতাম যে কেমন ঠান্ডা ছিল এখানে। তখন খেতে চলো আমরাও বাড়ি যাই। সবাইকে জানাই শুভরাত্রি। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে।
ওই যে বাবা আসছে নিয়ে এসে।
ওই যে।